সোনামুখী নদী তীরবর্তী এলাকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন বাঁকুড়া জেলার SP, DM. দুর্গতদের সমস্ত চাহিদা পূরণের আশ্বাস। বাঁকুড়া জেলার সোনামুখী থানার অন্তর্গত রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের সমিতি মানা গ্রামে বন্যা কবলিত এলাকাগুলি ঘুরে দেখেন জেলার আরক্ষাধ্যক্ষ শ্রী বৈভব তিওয়ারি, জেলা শাসক সিয়াদ এন IAS মহাশয় ও অন্যান্য আধিকারিকগণ। ডিভিসির বাঁধ ও বন্যার জন্য গ্রামে যে সব রাস্তা ভেঙে গেছে সেগুলিও ঘুরে দেখেন এবং ওই এলাকার সমস্ত গ্রামবাসীদের সাথে কথা বলেন, তাদের সমস্যাগুলো খতিয়ে দেখেন। এছাড়াও ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর হাতে ত্রাণ সামগ্রীও তুলে দেন।
আমরা সমিতিমানা গ্রামে এসেছিলাম, DM সাহেব ছিলেন, ওনার কোনো অফিসার আছেন, সব টিম এখানে আছেন, জেলা পরিষদ মেম্বার কর্মাধ্যক্ষ এখানে আছেন। গ্রামের অবস্থা আমরা দেখলাম, দামোদর নদী যা জল এসেছিল ডিভিসি থেকে ছাড়া, তো কয়েকটা জায়গায় বাঁধ ভেঙে গেছে, কয়েকটা জায়গায় ওভারফ্লো হয়ে জলে গ্রামে ঢুকে গেছে। তো মানুষের অনেক বাড়িগুলো ক্ষতি হয়েছে, একটা বাড়ি পুরোপুরি ভেঙে গেছে গ্রামে দেখতে পাচ্ছি আমরা। এই যে এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা বাড়ি নিচের দিকে মাটি সরে গেছে। লোকের ক্ষতি তো নিশ্চয়ই হয়েছে, অনেকই হয়েছে। তো আমরা ওদের পাশে আছি। ওখানকার লোকের কিছু কিছু কথা আমরা শুনলাম, রাস্তা নিয়ে সমস্যা আছে, ওখানে গার্ড ওয়াল করে রাস্তাটা ঠিক করে দেওয়ার কথা একটা ওনারা বলেছেন। বাকি আমাদের তরফ থেকে আমরা এগুলো নোট করেছি, আশা করছি তাড়াতাড়ি আমরা একটা সুস্থভাবে এর সমাধান করে দেবো। এই ধরনের সমস্যা মাঝে মধ্যে হয়, বছরে একবার করে যখন ডিভিসি জল ছাড়ে গ্রামে ঢুকে। এর পার্মানেন্ট সলিউশন কিছু পারফেক্ট সলিউশন নেই, কিন্তু পুলিশের তরফ থেকে, স্থানীয় প্রশাসনের তরফ থেকে রিলিফ রেস্কিউ এফর্ট যা করা আছে সেটা করি, শেল্টার হোমে পৌঁছানো হয়। তো এখানেও শেল্টার হোম ছিল, লোককে শিফটও করা হয়েছে। সামনে নদীর ওই পারে মানাচর বলে একটা পুরো চর এলাকা আছে, সেখান থেকে লোককে শিফট করা হয়েছে, আবার লোক চলে এসেছে। এদের তাড়াতাড়ি জীবন নর্মাল করে দেওয়ার জন্য আমাদের তরফ থেকে যা যা করণীয় আমরা করব।
লেট করলে তুই ছবি তুলতে পারবি নি, এদিকে তো মারিয়ে যেতে পারে, টপ টপ মেরে যাবে।
হুম।
টপ টপ মেরে যাবে।
হুম।
তোর একটা ঠিক এসে যাবে।
হ্যাঁ, দু তিনটের মধ্যে একটা আসে।
হুম। লেট করলে তুই ছবি তুলতে পারবি নি, এদিকে তো মারিয়ে যেতে পারে, টপ টপ মেরে যাবে।
হুম।
তোর একটা ঠিক এসে যাবে।